ওদেরকে আটকে রাখা হয়েছে, কারণ হলো এখন দুপুরবেলা, দুপুরের টাইমে হলো মানে এগুলো কাকু গরু সবগুলা। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের জয়াবোন অনেক অনেক ভালো আছি। আমার জয়া ঘোষ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার আসলাম তোমাদের সামনে। দুই দিন তো বাড়িতে ছিলাম না, দুই দিন না একদিন, দুই দিন, তিন দিন, চার দিন হলো আমি বাড়িতে নেই। বাড়িতে না থাকার জন্য তো মানে কি বলবো, আর ঘরে বাড়ির অবস্থা তো নাই নেই আর, মানে এত নোংরা করে ফেলেছে আমার বড় ছেলেটা, বুঝতে পারছো? আর হলো ছাগলের ঘরের অবস্থা নেই, মানে এগুলো কাজ করতে করতে মানে কি আজকে আমার দিনটা একদম মানে চলে গেছে জানো না। একদম ঘর টর সব মুছামুছি একদম করলাম, মানে ও মানে কাদা মাটিতে ঘরে ঢুকেছে না বালু মাটিতে ঢুকেছে বুঝতে পারছি না, একদম বালি বালি করে ফেলেছে ঘরটা। তো ওগুলোকে মুছা টুছা করলাম। সকালে আজকে মুড়ি আর চা খেয়েছি, বলো তো কেন? শরীর বলে মোটা হয়ে যাচ্ছে হাজবেন্ড বলছে, কিন্তু আমি না খাই না গো, আমি সত্যি কথাই একশো গ্রাম চালের ভাত খাই, বিশ্বাস করো। আর হলো সকালে না তিনটা করে রুটি খাই, রুটি খেলে আমার শরীরটা ভালো থাকে, তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি। কিন্তু এখন কেন যে শরীরটা ফুলে যাচ্ছে, মানে মোটা হচ্ছি বুঝতে পারছি না। আজকে সকালে ঘুমের থেকে উঠে আগে ব্যায়াম করেছি, বুঝতে পারছো? এই ব্যায়ামটা না আগে করতাম, এখন মানে মানে করাটা মানে ছেড়ে দিয়েছি, কারণ দোকানে কাজ করতে করতে না শরীরটা আলস মানে আলসিত ভাব হয়ে গেছে, তার জন্য ব্যায়ামটা করা ছেড়ে দিয়েছিলাম। ব্যায়াম করি না সকালে উঠে, কিন্তু আজকে ভাবলাম যে না, শরীর তো এত মোটা হলে ভালো লাগবে না, কেননা কাজ করতে পারবো না, বুঝতে পারছো? হাইফাই হাইফাই করবে, তখন শরীরটা তো আমারই নষ্ট হবে বলো। তার জন্য আজকে আবার ব্যায়াম স্টার্ট করে দিয়েছি। তো ব্যায়ামটা করাতে না শরীরটা ভালো লেগেছে, অনেক ঘেমে টেমে অস্থির হয়েছিলাম। তো স্নান টান করে নিয়েছি সকাল সকালই। তো কতগুলো কাপড় চোপড় বার হয়েছিল, ওগুলো সব মানে ধোয়া টোয়া করলাম। আরেকজন আছে আর কি আমাদেরই ঘরে আর কি কাজ টাজ করে দেয় একটু টুকিটাকি, মানে একা একা পাওয়া যায় না, তাই নিয়েছি আর কি। তো উনিও করলো লগে টগে, আমিও করে দিলাম, ঘরটাকে মুছলাম, মুছে টুছে এই ছাগলের পিছনে লেগেছিলাম এতক্ষণ। ছাগলের ছাগলগুলো আর কি হয়েছে জানো না, আমাদের এখানে না ছাগল না মানে উঠায় উঠায় না নিয়ে যায় জানো, মানে চুরি হয়ে যায় বাড়ির থেকে, হাঁস মুরগি চুরি হয়, কারো কারো ছাগল গরু চুরি হয়ে যায়। তার জন্য তো ছাগলগুলোকে দেখে রাখতে হয়। এমনি বড় বড় খাসি হয়ে গেছে, সবারই চোখ পড়ে, খাসিগুলো আরো ভিডিওতে দেখে, বুঝতে পারছো না? তো এই ছাগলগুলোকে নিয়ে রাস্তার ধারে এত এতক্ষণ ছিলাম, থাকার পরে আবার বাড়িতে নিয়ে আসলাম, নিয়ে এসে রাখলাম আর কি। আর হলো রাত্রেবেলা হলো কাতলা মাছ এনেছিল তোমাদের দাদা ভাই, কাতলা মাছের তরকারিটা রান্না করা হয়েছে, করে আমি আধাটা তরকারি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ আমার দুপুরে রান্না করা আছে, টাইম পাবো না, কেননা দোকানে মাল বানাতে হবে। সব ভাই বোনেরা একদম পাগল হয়ে গেছে, তুমি কেন দোকান খুলো না, বাড়িতে এসে পড়েছে সবাই আমাকে দেখতে, তোমার কি কোনো অসুখ হয়েছে? আমি বলছি, না গো, আমি ঘুরতে গেছিলাম। কয়েকে হ্যাঁ এটা তো শুনেছি, আমি বলছি কিবা ডাক্তার টাক্তার দেখাতে গেছিলাম, কিন্তু না, আমি ঘুরতেই গেছিলাম। আর হলো ঘুরে টুরে আসলাম, একটু মনটা একটু ভালো লাগলো, কেননা এক জায়গায় থাকতে থাকতে না মনটা একদম ফাপড় হয়ে যায় গো, খুব খারাপ লাগে। তার জন্য একটু মাঝে মাঝে ঘুরতে একটু ভালো লাগে আর কি। তো ছাগলগুলো দেখি তো আবার বাইরে গেছে নাকি।
আ উমনা জুমনা। তো এখন খালি প্লেন ভাত বানানো হয়েছে, আর ওই ভাত দিয়ে মাছের তরকারিগুলো দিয়ে এখন বাচ্চারা খাবে, আমরাও খাবো আর কি। ওই দেখো ছাগলগুলো গেছে জানি কি, ও না না আমার বড় ছেলেটা আটকায় রাখছে, দাঁড়াও ওদেরকে আটকায় রাখা হয়েছে। কারণ হলো এখন দুপুরবেলা, দুপুরের টাইমে হলো মানে রাস্তাতে তো একটা মানুষও থাকে না রোদ্রের চোটে, তো ওরা কি করবে, রাস্তা থাকবে, কেউ বা উঠায় টুঠায় নিয়ে যাবে জানো না। আমি সেজন্য কি করেছি, ঘরে আনলাম, ঘরে মানে ধাওয়ায় ধাওয়ায় নিয়ে আসলাম। আমার বড় ছেলেটাকে বললাম একটু ঘরে ঢুকায় বন্ধ করে রাখো, বিকালবেলা আবার ছাড়বো। আর দেখো উপরে একটা ছোট্ট ফ্যান লাগাই দিছি, ওরা একদম সুন্দর করে খা মানে শুয়ে আছে, সবগুলো পেট ভরে আছে না সেই জন্য শুয়ে আছে। দেখতে পাচ্ছ আমার ছাগলগুলো কতগুলো ছাগল হয়ে গেছে। আরো একজনে আজকে বললো যে দিদি ভাই একটা ছাগল আছে, ছাগলের বাচ্চা সুদ্ধা বেচবে আর কি, তো সাড়ে চার হাজার টাকা বলছে। তো দেখি আগে তোমাদের দাদা ভাইকে পাঠাবো, যদি ছাগলটা মানে আমার পছন্দ হয় আর কি তোমাদের দাদা ভাই, তাহলে নিয়ে এসে পড়বো ওইটাও। তো সঙ্গে থেকো বন্ধুরা, আমি আবার আসবো। এই দেখো বন্ধুরা এখন পিঠা বানানো স্টার্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আজকে রান্নাঘরে বসেছি, কারণ হলো না ওই বড় করে বসে না একদম নোংরা হয়ে যায়, তার জন্য ভাবলাম যে আজকে রান্নাঘরে এগুলোকে বানাবো। তো এগুলোকে এখন বেলুনি করছি, তাই একা হাতে ক্যামেরা ধরে একা হাতে তো বেলুনি করা যাচ্ছে না, তাই কয়েকটা বেলুনি করে তোমাদের সামনে আবার আসলাম। এখন এই এগুলোকে নারকেলের পিঠা বানাবো, তো পিঠা টিঠাগুলো বানাই, তৈরি করি সবকিছু, তারপরে আবার তোমাদের সামনে আবার আসবো। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থেকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা একদম রেডি সেডি হয়ে একদম যাচ্ছি হলো দোকানে, কেননা দেরি হয়ে গেল, সাড়ে তিনটা পার হয়ে গেছে জানো না। কিন্তু রবিবার আজকে তোমাদের দাদা ভাই গেছিলো বাজারে, আমি তো আজকে বাজারে যাই নাই, তো বাজার থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেল, খাওয়া দাওয়া করতে করতে আরেকটু দেরি হয়ে গেল। তো এখন যাচ্ছি দোকানে, একদম হরান হয়ে যাচ্ছে জানো। আর দেখো ঘেমে টেমে অস্থির হয়ে যাচ্ছে, কেননা যে দোকানে জিনিসগুলো বানালাম যে এক ধারসে বসে বসে এখন মুখ ধোয়ারও টাইম নেই আমার, আমি পরে আবার এসে ধোবো আর কি। কিন্তু এখন এই অবস্থায় চলে যাচ্ছি, খালি ড্রেসটাকে একটু চেঞ্জ করলাম, এখন বাই করবো পয়সা, পয়সাগুলোকে নিয়ে একদম দোকানে চলে যাবো। তোমাদের সামনে একটু পরে আসছি। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ এখন চলে যাচ্ছি দোকানে। আর জানো বন্ধুরা কাপড় চোপড় ধোয়া ছিল, অনেক বৃষ্টি পড়লো আর কি, বেশি বৃষ্টি আসে না, অল্প অল্প বৃষ্টি আসলো, তাড়াতাড়ি করে কাপ ভিজা কাপড়গুলো আমাকে উঠাইলাম, উঠে আবার নেড়ে দিলাম। মানে পরিস্থিতি খুব ভয় ভয়ঙ্কর, বুঝতে পারছো না বন্ধুরা। এই যে আমার ছোটো ছেলেটা দেওয়া, আমিও মোটা হচ্ছে, আমার ছেলেও মোটা হচ্ছে, কি যে করবো আমরা, আমরা ভাত টাত খাওয়া দাওয়া করবো না, বুঝতে পারছো, খালি রুটি খেয়ে থাকবো। দুইজনে কি মোটা হয়ে গেছি, ঢ্যাপের মতন হয়ে গেছে, কি করবো বুঝতে পারছো না। অনেকদিন বাদে দোকানে আসলাম, মানে মনে হচ্ছে কি আমি চার বছর পরে দোকানে আসলাম, আজকে পাঁচ দিনের দিন দোকানে ঢুকলাম, বুঝতে পারছো। আজকে দোকান আবার স্টার্ট করছি। দেখো হ্যাঁ এখন সবাই কেউ আসে না, একটু পরে আবার এসে পড়বে, তাড়াতাড়ি করে চা বানায় নি, চা বানায় রেডি সেডি করে রাখি, নাহলে এসে একদম হুলস্থুল বাজা দিবে। সঙ্গে থেকো। বাবু এগুলো কাকু করো সবগুলা, বাপ রে কতগুলো গরু নিয়ে গেছিলি, কই গেছিলি? ও আবার আসলাম বন্ধুরা তোমাদের সামনে, একদম রান্নাঘরে আসলাম। কেন দোকান ঘরে ছিলাম, হায় রে ভিড় আর কি চিল্লাচিল্লি বাবা এতক্ষণ, তার জন্য না তাড়াতাড়ি করে এসে বললাম দোকান মানে ঘরে, কেননা নাহলে না তোমাদের সামনে কথা বলতে অনেকটা অসুবিধা হবে জানো বন্ধুরা। আর জানো কোথাও বাইরে গেলে না এত কাজ পড়ে, বিশ্বাস করো একদম আজকে আমি হিমশিম খেয়ে যাচ্ছি, আমার মুখে চোখের কি অবস্থা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর জানো দুপুরবেলা আজকে খাওয়াটাও ঠিক হয় না, কেননা জিনিসগুলো বানাতে বানাতে এত দেরি হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে তোমাদেরকে কি বলবো, একদম মানে সাড়ে চারটা পার হয়ে গেছে জানো না। তো এগুলো বানাতে বানাতে তারপরে দোকানে তুলে নিয়ে আবার চাটা বানালাম, এগুলো বিক্রি করতে করতে মানে অনেকটা লেট হয়ে গেছে আমার, মানে সবাই এসে এসে প্রায় ভাই বোনগুলো ঘুরে গেছে জানো না। সেজন্য কি বলবো আর তোমাদের কাছে বলো, সারাদিনের কাজের চোটে না একদম শরীরের অবস্থা শেষ আমার, বুঝতে পারছো। আর কোথাও গেলে আমার ছাগলগুলোর যে এত কষ্ট হয় মানে কি বলবো, আমি বাড়িতে আস্তে আস্তে কি ভাব লাগা দিছে জানো না। সেজন্য ভাবছি যে কোথাও আর যাবো না ওদেরকে থুয়ে, ওদের সঙ্গে সঙ্গেই থাকবো, বুঝতে পারছো বন্ধুরা। তাও তো যেতে ইচ্ছা করে বলো। আর দেখো আমার রান্নাঘরের অবস্থা, এটা কিন্তু আমার কারখানা ঘর, আর রান্নাঘর তো জানোই এক্সট্রা করা আছে, ওটাতে আমি চিকচিকা করে রেখে দিই। আর এটাতে কারখানার ঘর না একদম বাসন টাসন এলোমেলোই থাকে, দেখো দেখতে পাচ্ছ। কি করবো বলো, এখন যদি এগুলো গোছাতে যাবো না দোকানে বিক্রি করবো বলো, বিক্রি যদি না করি বাচ্চাদেরকে মানুষ করবো কিভাবে বলো সোনা ভাই বোন। তোমরা তো শুরুর থেকে দেখতে পাচ্ছ যে আমি কত কষ্ট করে সংসার চালাচ্ছি, কত কষ্ট করে আজকে এই জায়গাটাতে আসছি, তোমরা সব দেখতে পাচ্ছ আর শুনছো আমার মুখে, বুঝতে পারছো না? ভিডিও আকারে তো সব দেখাই তোমাদেরকে। তাহলে আর আজকে সোনা ভাই বোন একদম শরীরটা ভালো লাগছে না, আমি দোকানটা বন্ধ করে শুয়ে পড়বো। তো এখন তো বেশি বাজে না, তাই আমি ভাবছি একটু তাড়াতাড়ি করে দোকানটা বন্ধ করে শুয়ে পড়বো আজকে, আমি ভালো লাগছে না, হাজবেন্ডকে বলেছি, বুঝতে পারছো। তাহলে আর আজকে ভিডিওটা বড় করছি না, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। বাই বাই সবাইকে, গুড নাইট।